শুভেন্দু অধিকার সুস্থাগত সবাই লাইট চালান সবাই মোবাইলের লাইট দিকে ওনাকে আমরা ওয়েলকাম করি

নির্বাচন হয় রাজনৈতিক দলের প্রতিকে ভোট দিয়ে যিনি সর্বোচ্চ ভোট পান তারাই রাজ্য বা দেশের ক্ষমতায় আসে কিন্তু ভোট হয়ে যাওয়ার পরে আমাদের সংবিধান কি বলে রাজ্যে মুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পরে মুখ্যমন্ত্রী কার এই রাজ্যে সভা সাড়ে দশ কোটি মানুষ বিরোধী দল এই রাজ্যে সমস্ত মানুষের বিশেষ করে যারা সরকারি দল এবং সরকারের দ্বারা পীড়িত যে যে দলেরই হোক মুসলিম মহাবীদিকে আর চারটে ছোট্ট শিশু কন্যাকে পুড়িয়ে মারা হয়েছিল ভোট পেয়েছিল তৃণমূল বাবু সব ভোট পেয়েছিল মমতা ব্যানার্জি যায়নি প্রভাব পেয়েছিল আপনাদের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী

চ্যা চক্রবর্তী সংগ্রামী ভাত্রামীতা মণ্ডল এবং আমাদের মুস্তি একটি আন্দোলনের নাম এই মুস্তি সংগঠনে চা এবং অশোক বাবু সহ সম্মানিত মঞ্চ বন্ধুরা এই কনভেনশনের বিষয়বস্তু কি ইতিমধ্যে নানা বক্তারা ঘুরে ফিরে অনেক কথা বলছে আপনারা জানেন গোটা ভারতবর্ষের মধ্যে দুটি একটি রাজ্য ছাড়া সবচেয়ে কম পারিশ্রমিক চাকরি নিরাপত্তা অর্থনৈতিক নিরাপত্তা সুযোগ সুবিধা আপনারা এই রাজ্যে পান

যাকে বলা যায় শৌচালয় বা ল্যাট্রিন ইত্যাদি একটা বহুমুখী উন্নয়নের ছোঁয়া এই সেন্টারগুলিতে আপনি অন্য রাজ্যগুলো পশ্চিমবঙ্গ ছাড়িয়ে উড়িষ্যাতে গেলে পাবেন বিহারে গেলে পাবেন ঝাড়খণ্ডে গেলে পাবেন ইউপিতে গেলে পাবেন ত্রিপুরাতে গেলে পাবেন আসামে গেলে পাবেন আপনাদের এখানে খানিসে যতো সুবিধা নুনোতোমো দেওয়া হয় আমরা অনেক মাননীয় মন্ত্রী কর্নেল যোগী শ্রী ভি ইরানি মহোদয়কে আপনাদের যন্ত্রণার কথা বলেছি আমরা বলেছি যে এই যন্ত্রণা নিরসনে কেন্দ্রীয় সরকার সরাসরি উদ্যোগ এবং ব্যবস্থা গ্রহণ করুক তারা অনেকগুলো বিষয় তারা রাজ্য সরকার বারে বারে চিঠি দিয়েছেন এবং এই রাজ্য সরকারে যেভাবে আপনাদের বঞ্চিত করছে এবং আপনাদের জন্য বরাদ্দ শুধু পারিশ্রমিক নয় আইসিডিএস সেন্টারে যে আপনার প্রত্যেক সপ্তাহে পুষ্টিকর ডিম হবে

কোন তাই অন্যদিকে আপনাদের বছরে গুট করে নতুন বস্ত্র দেওয়া আপনার অভিযান বরাদ্দ হয় আপনারা তার এই যে মুখ্যমন্ত্রী সভা হয় তার ব্যাংকের ঠাকুরাও তার পাশে করে স্কুলের ছাত্র ছাত্রীকে আনা সেখানে

ক্ষেত্রে ইউনিট কি ইউনিট হলো গ্রামে ব্লক আর শহরে পৌরসভা আর এর বাইরে যদি

আমার সরকারি অফিসে আলোচনা করে এই সংগঠন যে লক্ষ্য নিয়ে হচ্ছে এবং আমার দিদি ভোটের উপরে এই অভিযান এই অত্যাচার এই বিরুদ্ধে আমাদের যা যা করণীয় সবটা আপনারা পাবেন আপনাদের সকলকে বিশ্ব নারী দিবস আটই মার্চ তার প্রাককালে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শ্রদ্ধা জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমার ঢাকার একটি বড় কর্মসূচি আছে সেখানে আমি প্রস্তাব করব তাই আপনারা সবাই ভালো থাকুন আপনাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন ভারত মাতাকে